আসসালামু ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনার কি খবর? কোনো দেখা সাক্ষাৎ নাই, খোঁজ খবর নাই, এই জন্য ভাবলাম একটু খবর নিয়ে আসি। তা কোনো সমস্যা টমস্যা নাই তো?
না, সমস্যা নেই। সমস্যা মানে একটু সমস্যা হয়েছিল
কি সমস্যা বলেন তো?
ভাইয়া। অলির ছেলেপেলেরা আমাকে গতকালকে রাস্তায় আটকেছিল।
কেন আবারও চাঁদা চেয়েছে?
না ভাইয়া, ঠিক চাঁদা চাইতে না, হুমকি দিতে, এক প্রকার হুমকি দিয়ে চলে গেছে।
হুমকি? তো কি বললো আপনারে?
বলেছে আমি অলির নামে টিভিতে কেন অভিযোগ করেছি, আপনি মিথ্যাভাবে অলির নাম শাফিন হত্যায় জড়িয়েছেন, তাতে আপনার ভালো হবে না। আর আমি যেন আপনাকে বুঝিয়ে বলি যে অলির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ সব তুলে নিতে, এই সমস্ত আরো অনেক কথা ভাইয়া।
অলির এত বড় সাহস ও পোলাপাইন পাঠায় আমারে হুমকি দেওয়ায়। হুম,
হুম ভাইয়া, আরো একটা কথা বলেছে, মানে বলেছে যে ওদের সময় নাকি এখন ভালো যাচ্ছে না, সেজন্য আমার এই মুহূর্তে চাঁদা দিতে হবে না, কিন্তু আমাকে পরবর্তীতে চাঁদা দিতে হবে, চাঁদা না দিয়ে আমি এখানে বিজনেস প্রতিষ্ঠান করতে পারবো না, এইসব বলেও আমাকে হুমকি দিয়েছে।
সেটা দেখা যাবে। আচ্ছা, ঘটনা ঘটলো কালকে রাতে, তা আপনি আমার ইনফরমেশন দিলেন না কেন? কিছুই জানাইলেন না?
না ভাইয়া, মানে আসলে আমি কেবল দোকান বন্ধ করে রাতে যাচ্ছিলাম বাসায়, আর ওই সময় ওরা রাস্তায় আমাকে আটকায়। তো আমি ভেবেছিলাম বাসায় গিয়ে আপনাকে বলবো, কিন্তু সরি ভাইয়া, আমি ভুলে গিয়েছিলাম।
হ্যাঁ, এমনই হয়।
ভাইয়া, আজকে সকালে কি হয়েছে জানেন?
আবার কি হচ্ছে?
অলির সাথে আমার দেখা হয়েছিল।
কি বলেন, অলির সাথে?
হুম।
সে না গা ঢাকা দিয়ে আছে, পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না।
কোথায় গা ঢাকা দিয়েছে, সে তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা, অলি কি বলেছে আপনাকে সেটা বলুন।
বলেছে ওই তো ওর সাঙ্গপাঙ্গরা আমাকে যা বলেছে সেই একই কথাই রিপিট করেছে।
পুলিশ নাকি অলিরে খুঁজে বেড়ায়, খুঁজায় পায় না কোথাও, অথচ কি সুন্দর হাওয়া লাগায় করতেছে।
হুম, সেটাই।
আচ্ছা,
ভাই একটু বসেন,
থ্যাংক ইউ,
চা কফি কিছু?
Thank you. আপনি কোনো চিন্তা করেন না, আমি দেখতেছি। আমার উপর ভরসা রাখেন, আর এরপরে খবর দিতে দেরি করেন না, সাথে সাথে খবরটা জানায়েন।
জি জি।
ভাবি, তোমাকে আমার কিছু কথা বলার ছিল।
বলো।
গতকাল তুমি বোরখা পরে কোথায় গিয়েছিলে?
হঠাৎ এই কথা জানতে চাইছো?
জানতে আমি চাইনি ভাবি, জানতে চেয়েছে ভাইয়া।
আচ্ছা, তো তোমার ভাইয়া আমার কাছে জানতে না চেয়ে তোমার কাছে কেন জানতে চাইলো?
সে কথা তো আমি বলতে পারবো না ভাবি, তুমি বরং ভাইয়াকেই প্রশ্নটা করো। আমার মনে হচ্ছে ভাইয়াই ভালো বলতে পারবে।
গতকাল বোরকা পরতে আমার ভালো লেগেছিল তাই পরেছিলাম, এর বাইরে অন্য কোনো কারণ নেই।
বোরখা পরতে ভালো লেগেছিল নাকি কারোর সাথে দেখা করতে গিয়েছিলে যেন কেউ তোমাকে চিনতে না পারে?
লিসেন রথি, আমার লুকিয়ে লুকিয়ে কোনো কিছু করার অভ্যেস নাই, সুতরাং তুমি যা ভাবছো তেমন কিছুই না।
এগুলো কোনোটাই আমার ভাবনা না ভাবি।
ওকে
প্রথমেই বলেছি ভাইয়া আমার কাছে যা যা জানতে চেয়েছে আমি শুধুমাত্র সেগুলোই তোমার কাছে জানতে চেয়েছি, এর বাইরে আর কিছুই না।
ওকে ফাইন, একটা কাজ করো, তোমার ভাইয়াকে বলো বাইরের সমস্ত কাজকর্ম বন্ধ করে রেখে আমাকে বাসায় বসে পাহারা দিতে।
ভাইয়া কি করবে সেটা তো ভাইয়াই ভালো জানে, তাই না? ভাবি, তোমাকে একটা কথা বলি,
আরে একটা কেন, তুমি চাইলে অনেক কথা বলো, কোনো সমস্যা নেই, বলো।
এই শহরে কিন্তু ভাইয়ার অনেকগুলো চোখ ঘোরাফেরা করে, তাই বলছিলাম এমন কিছু করো না যাতে না তোমার আবার।
কি হলো, থেমে গেলে কেন? শেষে কি হবে বলো?
ভাবি, আমি তোমাকে কি বলতে চাইছি তুমি খুব ভালো করেই জানো এবং বোঝো, তাই এমন কিছু করো না শেষ পর্যন্ত না তোমাকে পস্তাতে হয়।
হুম হুম।